ছেলে থাকতো মেয়ে থাকতো আপনি বুঝতেন। জীবনটা শেষ করে দিয়েছে তিনটা বছরে। কি সুন্দর চেহারা ছিল, কি হয়ে গেছে দেখেন না। মানুষ এখন অনেকে আমার দেখলে চিনতে পারে না। আমারে জিজ্ঞাসা করে আপনি কে? আমার তো মনে হচ্ছে যে অবস্থায় ছিলাম, আরো যদি কিছুদিন থাকতাম তো আমার নাম আমি ভুলে যেতাম। যে আমি যে আমি হামজা, এই হামজা নাম আমার মনে থাকতো না, কারণ ওখানে অনেকের নাম জিজ্ঞাসা করলে সে আর বলতে পারে না। বলেন তো একটা লোক আট বছর দশ বছর চোদ্দ বছর পড়ে আছে, ওর নাম মনে থাকবে কি করে? কারণ ওর নাম তো কেউ ডাকে না, ওর নাম কেউ ডাকে না ওকে, ও ওর নাম মনে থাকবে কি করে? দুই তিন ঘন্টা একাধারে পিটিয়ে পিটিয়ে যেই মরে যাওয়ার অবস্থা হয়ে যায়, তখন ওই ইঞ্জেকশন দেয়, এমন পাওয়ার আলা ইঞ্জেকশন দেয় আপনি একেবারে স্বাভাবিক হয়ে যাবেন। আবার পিটাবে, চোখ মুখ বেঁধে দিয়ে বলবে চলেন, রাত বারোটার সময় এসে বলবে চলেন, কোথায় জানি না। সারা রাত গাড়িতে ঘোরাবে, হঠাৎ চোখ খুলে দেখবেন গাজীপুরের জঙ্গলে অথবা টাঙ্গাইল মধুপুরের জঙ্গলে। এখানে কি বলে যাচ্ছে, ছেড়ে দিলাম যা। যেই দৌড় দেবেন পেছন দিক থেকে গুলি করে বলবে যে সকালে ওই করাস ফায়ারে মরে গেছে। এই চলছিল দেশে। আগে কি সুন্দর মাল কামাইতাম, এখন মাল কামান কি হলো আপনারে মাল নিয়ে? এখন তো এই যে মাটিতে শুয়ে থাকা লাগছে জেলখানায়। ছত্রিশ হাজার কোটি টাকা মারিং কাটিং করেছে দরবেশ। কি হইলো টাকাগুলো? কি করলেন টাকা নিয়ে? আপনি বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী ছিলেন, এখন তো মাটিতে শুয়ে থাকা লাগে শানের উপরে। কিচ্ছু হয়নি পাপের আপনার। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন, সূরা ইমরান। আল্লাহ বলেন মানুষের পাপ যখন একেবারে পরিপূর্ণ হয়ে যায় তখন ওকে আমি অপমানজনক শাস্তি দিই। আল্লাহ কিন্তু তাই দিচ্ছে। বিচারপতি কালামানিক ও শয়তান বলেছিল যে আল্লামা সাইদিকে আমি ফাঁসি দিতে পারিনি, আমার জীবনের বড় আফসোস। তার মানে পুরাটা বানানো নিয়ম ওদের। এই কথা বলেন না কেন? কিসের বিচার করে, কিসের ট্রাইব্যুনাল, সব বানানো। শুধু ভালো মানুষকে কি করে বিদায় করে ইসলামের দেশ থেকে ধ্বংস করা যায় এই পায় তারা করছিল শয়তান। আল্লাহ পোড়া উল্টিয়ে দিয়েছে। কলা পাতায় শুয়েছিল ওই শয়তান, এমনকি ওর বিসি উড়িয়ে গেছে। হ্যাঁ, ওর বিসি উড়িয়ে গেছে। আমি যেই জেলখানার যেই ওয়ার্ডে থাকতাম ওই শয়তান নাকি এখন সেখানে আছে। সেদিন এক কারারক্ষীর সাথে দেখা, বলছে শয়তান তো আমার আন্ডারে থাকে। ঠিক আছে, ওরে খাবার দেবেন না। আপনাদের আমাদের সাথে যা করতে বলেছিল ওদের সাথে তাই করবেন। আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন, চব্বিশ ঘন্টা তালা লাগানো, সিসি ক্যামেরা লাগানো, কেউ যেন কথা না বলে। ওদের সাথে ঠিক ওরকম কড়াকড়ি করবেন। শয়তানগুলো টাকা পয়সা মনে হয় খরচ করে খুব আরামে আছে।
আমাদের দায়িত্ব দিত হিন্দু দেবদুলাল, সুব্রত বালা, পরশ কুমার, কারণ তিন বছর একাধারে তো এরাই আসতো। আর এদের জামাই আদরে শুনছি অনেককে জামাই আদরে রাখছে না, যা করেছে পাপ অন্তত কিছুটা দুনিয়া থেকে মোচন হয়ে যাক। ও আখেরাতে জালেমরা তো জাহান্নামে যাবেই, কারণ জালেম যারা এরা আল্লাহর মামলার আসামি। ইন্নামা নুমলি লানা ইন্নামা সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস, সূরা শুরা বিয়াল্লিশ নম্বর আয়াত। জালেম যারা এদের বিরুদ্ধে মামলা কার? আরো জোরে, জোর হলো না, আর একবার। কি মনে করেন আপনি জালেমদের বিরুদ্ধে আল্লাহ মামলা দেবে? এখনো দেখছি অনেকে জালেমের গণগান করছেন, জালেমকে আবার ফিরিয়ে নিয়ে আসার পায়তারা করছেন, বলছে না আপনাদের আমরা পঞ্চাশটা সিট দেবো, আসেন। আপনি কি জাতির সাথে বেইমানি করবেন? জালেমদের পরিণতি যা হয়েছে আপনারও তাই হবে। জনগণ তো এখনো বুঝে ছাড়েনি, যদি একবার বুঝতে পারে যে জালেমের পেছনে আছেন আপনি, দাঁত মুখ সব খুলে অন্য জায়গায় লাগিয়ে দেবে। সুতরাং এই মোনাফিকি বাদ দেন। মোনাফিকি হওয়ার কারণেই তো আজ দেশটা দাঁড়ায় না, ওপরে ফিটফাট ভেতরে সদরঘাট। বিশ্বনবী নিজের জামাইকে মরণের বিছানায় রেখে যাচ্ছেন, তাও যেন আমার বদনাম না হয় আলামিন নামের, আমি আমানতদার। আর শয়তানগুলো সব টাকা পাচার করে ওর মুসলমান নামের কলঙ্ক হয়ে যায় না? ওর নামে আমিও হাসি পরিচয় দিতে ভয় পাই, কারণ এখন মানে হাসি মনে করলে মনে করো ও হাসি, ও যেমন পাজি এটাও পাজি না, সব হাসি কি এক? কথা বলেন, আল্লাহর ঘর যাদেরকে আল্লাহ দেখার তৌফিক দান করে, এটা দেখে যদি আপনার হেদায়েত লাভ না হয়, তা আপনি কি দেখে হেদায়েত পাবেন? আরশ দেখবেন? নোয়াখালীবাসী, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর জীবন থেকে এটা বললাম এই কারণে, বাংলাদেশে এই ষোলোশো আঠাশটা চেয়ারের মানুষগুলো যদি নবীর এই আদর্শটা গ্রহণ করত, যে যে যেখানে আমানত পেয়েছি আমি পৌঁছিয়ে দেব তার প্রাপকের কাছে। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ বলেন আমি নির্দেশ দিলাম তোমাদেরকে যাবতীয় আমানত তার প্রাপকের কাছে পৌঁছিয়ে দাও। আজ বাংলাদেশে কথাটা ওপেন করে দিয়ে এটা তাফসিরে মারেফুল কোরআনে পাবেন। কত মানুষ দেখি কথাটা শুনলে রাজনীতির গন্ধ খোঁজে। এই যে কোরআন শরীফ আমি হাতে নিয়ে বলছি, এটা রাজনীতি নয়, এটা আখিরাতের সাথে সম্পৃক্ত। এই যে ইলা আহলিহা, তার আসল প্রাপক যে তার কাছে পৌঁছিয়ে দেবে। আহাল মানে আমরা মনে করি আহাল মানে পরিবারস্থ লোক না, এখানে আহাল মানে যে যোগ্য।
আরে ভাই, যারা ভোটে দাঁড়িয়েছে দশ জন, এর ভেতরে যার দ্বারা ইসলামের কাজ হবে, মানবতার কাজ হবে, যদি আপনার বাবা নাও হয় তাকে আপনি আমানতটা দেবেন, কারণ এখানে ভোট আমানত। মারেফুল কোরআন নিয়ে আসেন তাফসীর, আমি বাংলায় লেখা দেখাবো, ওখানে ভয়কাট্ট ভোট, রয়াকার অন্তুস্ত রায়, এরপরে সিদ্ধান্ত, এরপরে সমর্থন, এরকম চোদ্দটা অর্থ লেখা আছে, নিয়ে আসেন আমি দেখাচ্ছি। আমার কথা শুনে যদি মনা ভোটের কথা বললো, আরে ভোট লেখা থাকলে আমি কি করব? আমি কি কোরআন শরীফ গোপন করব? আমানাত এটা বহু বচন, এখানে সাতাশটা বিষয় আছে, সাতাশটা বিষয় একটা একটা করে সাজানো আছে। আমাদের সময় কম তো, নয়টা পার হয়ে গেছে, আমার মনে হয় এক ঘন্টা দশ মিনিট চলছে, আর কথা বলা এখন ঠিক হবে না। এখনো যত কথা এই যে একটা একটা করে সাতাশটা ব্যাখ্যা আমরা আগে তুলতে বলছিলাম, সেই এসেছি তো সেই রাত্রে, আপনারা তো দেরি করে ফেললেন। মাগরিবের পর থেকে যদি উঠতাম রাত আটটা নয়টা পর্যন্ত অনেক সময় পেতাম। এখন যেহেতু ওই মাহফিলটা আগে নেওয়া, এটা তো ওই যে দুই নাম্বারই করে নিয়েছে ভাই। আগায় আমার মনে হয় আগায় আগামীতে কোনো জায়গায় নিয়ে আসলে একটু সাংগঠনিক মাধ্যমে নিয়ে আসবেন, যারা দায়িত্বে আছে, হয় জেলা আমির বা জেলা সেক্রেটারি, থানা আমির বা থানা সেক্রেটারি, এর মাধ্যমে নিলে আমার ওই যে আল্লামা সাইদি সাহেব যেভাবে আসতো, মাগরিবের পর থেকে রাত আটটা নয়টার ভেতরে মাহফিল শেষ, আমিও ঘুমাতে পারলাম, আমি সাবজেক্টগুলো আরও নতুন নতুন বিষয় আনতে পারবো। আর আপনারা তো সময় দেন না, সারা রাত সারাদিন খালি জার্নি জার্নির ওপরে। আমিও পড়াশোনায় তিনটা বছরে তো অনেক কিছু ভুলে গেছি, আমার মাথার এই সাইডটা অলরেডি ড্যামেজ হয়ে গেছে, এখনও পর্যন্ত আমি স্বাভাবিক না, চেষ্টা চালাচ্ছি, আল্লাহ যেন ঔষধের মাধ্যমে আমাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে দেন। আমি আর মনে হয় ব্যাখ্যা করতে পারলাম না আপনাদের। আমার বই লেখা আছে জেলখানায়, নারী এবং পুরুষ নিয়ে, আজকে মনে হয় আর হবে না, কারণ ওখানে তো আর এক ঘন্টা সময় আছে।